সেই ব্রিটিশ আমল থেকে bogura একটি প্রসিদ্ধ শহর। করতোয়া নদীকে কেন্দ্র করেই সেই সময় থেকে ব্যবসা বাণিজ্য ব্যাপক আকারে প্রচলিত ছিল। গত বছর প্রায় 50 কোটি টাকা ব্যয়ে এই করতোয়া নদীর খনন শুরু হয়েছিল। কোনো এক অজানা কারণে খনন শেষ হওয়ার পূর্বেই সে প্রকল্পটি বিলীন হয়ে যায়। পূর্ব ও পশ্চিম বগুড়ার মানুষের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে এই করতোয়া নদী, এই celopara নামক স্থানে celopara ব্রিজটি। সেটিও এক যুগ হলে প্রায় অচল, 2 বছর হলে নির্মাণ কাজ চলছে। এটি যখন নির্মাণ কাজ শুরু করা হয় তখন এর ব্যয় ধরা হয়েছিল 22 কোটি টাকা। সে কাজের অগ্রগতি অনেকটা পদ্মা সেতুর মতোই চলছে। কবে নাগাদ শেষ হবে সেটির কোনো সদুত্তর নেই। বগুড়াবাসীর দীর্ঘদিনের দাবি, বিশেষ করে পূর্ব bogura এই অঞ্চলে যে celopara Shah Fateh Ali bridge ছিল সেটা প্রায় 2 থেকে 2.5 বছর আগে ভাঙ্গা হয়েছে। তখন থেকে এটার নির্মাণ কাজ চলছিল, কিন্তু বিগত সরকারের তথাকথিত উন্নয়নের নামে এখানে আসলে কি হয়েছে, এতদিন কোনো কাজ হয়নি বলা যায়, থেমেই ছিল। আমি লাস্ট গত 2 মাস আগে এই 3 বছর আগের ব্রিজের চিত্র যখন ধারণ করি তখন আপনারা বলেছিলেন যে এখানকার সর্বশেষ চিত্র কি সেটা আপনারা জানতে চেয়েছিলেন, এজন্যই মূলত আসা। দর্শক, আজকে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে 5ই আগস্টের সরকার পতনের পর থেকে এখানে নতুন করে আবার কাজ আপনারা দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটি পিলার উঠছে, ইতিমধ্যে অনেক কাজ সম্পূর্ণ হয়েছে। দীর্ঘদিন হলে পূর্ব বগুড়ার লোকজন আপনারা যদি লক্ষ্য করেন যে এই রাস্তায় প্রচুর জ্যাম সবসময় লাগেই থাকে এবং পায়ে হেঁটে যেতে পারে এবং ব্রিজটি যে কোনো সময় ধসে যেতে পারে। আর এইভাবেই মূলত তারা চলাফেরা করছে অত্যন্ত কষ্ট করে। গোটা বগুড়াবাসীর দাবি এই celopara শাহ ফতে আলী ব্রিজ খুব দ্রুত নির্মাণ করা হোক, কারণ বিগত প্রায় 3 বছর হলে এটা এইভাবে চলছে, এভাবে তো আসলে চলতে পারে না। তার আগেও যদি আমরা লক্ষ্য করি বা চিন্তা করি 2012 সাল মানে এক যুগ পার হয়ে গেছে, যে এক যুগেরও বেশি সময় এই ব্রিজে কোনো যানবাহন চলাচল করতো না। প্রায় 12 সালে এটা বন্ধ করে দেওয়া হয়, তখন থেকে লোকজন পায়ে হেঁটে যেত। মাঝখান থেকে 22 সালে মাঝামাঝি এটা ভেঙে নতুন করে কাজ শুরু করা হয়। তো 24 সালের প্রায় মানে শেষ দিকে চলে আসছে, এটা সেপ্টেম্বর মাস, জানি না আরো কত সময় লাগবে। তো আমরা আশা করছি বা কামনা করছি বর্তমান সরকারের কাছে বগুড়াবাসী প্রাণের দাবি ব্রিজটি খুব দ্রুত নির্মাণ করে এটা উন্মুক্ত করে দেওয়া হোক। পূর্ব বগুড়ায় বেশ কয়েক লক্ষ লোক যেহেতু প্রতিদিন সকাল বিকাল এখানে যাতায়াত করে বা সারাদিন যাতায়াত করে, তাদের কষ্ট একটু হলেও লাঘব হবে। ব্রিজ যখন পূর্ণাঙ্গভাবে নির্মাণ করা হবে, যখন উদ্বোধন করা হবে, তখন আমি আপনাদেরকে আবার ওই celopara ব্রিজে আসব। পূর্বের অতীত ব্রিজ মানে আজ থেকে 3 বছর আগে কেমন ছিল সেটাও আমি দেখাইছি। এখন হচ্ছে সর্বশেষ এই অবস্থা, আমার পেছনে যদি লক্ষ্য করেন আপনারা, তো এই অবস্থা চলছে। আজকে এই কামনায় এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যারা দেখছেন বগুড়াবাসী, আপনারা আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন।